লাইভে বলেছিলেন যে বর্ণ প্রথায় চারজন, মানে ওখানে বলা হয়েছে যে চারজন হচ্ছে একজন মাথা থেকে, বাহু থেকে, পেট এবং পা থেকে। সেখানে তাহলে আপনি চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিলেন ওটাই, কিন্তু হলো আমরা জানি যে প্রথমে সবাই হচ্ছে সপ্তঋষি আর মনু শতরূপা, তারা তো ব্রাহ্মণ ছিল।
ব্রহ্মা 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 ব্রহ্মার কথা উনি বলেছেন।
আর আপনি তখন বললেন না চারজন চারটে মানুষ থেকে জন্ম, তাহলে ওই চারটে মানুষের নাম কি?
ভাই এটা তো আমি বলিনি, এটা বলেছে আপনার মনুসংহিতা।
আমি যুক্ত ছিলাম, হলো অমিত ভাই ছিল, অমিত ভাইয়ের সাথে কয়েকদিন আগে হচ্ছে ছিল।
আপনি না, একটু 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 থামেন, একটু থামেন ভাই, কথাটা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন, কথার মাঝখানে বলেন না। এটা তো আমার কথা না ভাই, এটা হচ্ছে মনুসংহিতার কথা। আমি আপনাকে স্ক্রিনে মনুসংহিতার সেই ইয়াটা দেখায় দিচ্ছি, দেখেন আপনি।
দেখেছি দেখেছি, আর দেখাইছিলেন।
না, এখন আপনার তো তাহলে মনুসংহিতার কাছে গিয়ে যিনি লিখছেন মনু, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করা উচিত যে এটা কি লিখছস তুই, এটা ছাগল। এখানে দেখেন, এখানে যেটা বলা হচ্ছে মনুসংহিতা 1/87, এখানে বলা হচ্ছে এই সকল সৃষ্টির অর্থাৎ ত্রিভুবন রক্ষার জন্য মহাতেজযুক্ত প্রজাপতি ব্রহ্মা নিজের মুখ, বাহু, উরু এবং পাদ এই চারটি অঙ্গ থেকে জাত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের পৃথক পৃথক কার্যের ব্যবস্থা করে দিলেন। বিভিন্ন বর্ণের কাজ কি কি সেটা এখানে ভাগ করে দিয়েছেন, সেটা পাবেন আপনি মনুসংহিতা 1।
ভাই ভাই ওখানে জন্ম লিখেছে না কার্যের ব্যবস্থা করে দিলেন লেখা?
তাহলে এই যে নিজের মুখ থেকে, বাহু থেকে, উরু থেকে এবং পাদ, এই চারটি অঙ্গ থেকে যদি আচ্ছা, আচ্ছা, যদি মুখ থেকে ব্রাহ্মণের সৃষ্টি হয়ে থাকে, ব্রহ্মার মুখ থেকে যদি ব্রাহ্মণের সৃষ্টি হয়ে থাকে, তাহলে সৃষ্টি কি?
কার্যের ব্যবস্থা, জন্ম নয় কিন্তু। হুম,
আপনি আমাকে বলেন তো ভাই, যে যদি মুখ থেকে ব্রাহ্মণের সৃষ্টি হয়ে থাকে, সৃষ্টির আগে কার্য দেখে কিভাবে বুঝলো যে সে ব্রাহ্মণ হবে?
সেটা বলিনি, আমি বলতে আসছি এটার মানে তো অন্য
আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করেছি, আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটার উত্তর দেন। যে ধরেন মুখ থেকে
আমি সেটাই বলতে আসছি, সেটাই বলি।
পা থেকে যদি মানে শূদ্রদের সৃষ্টি করা হয়ে থাকে, সৃষ্টি করার আগে কিভাবে কাজটা সে বুঝে ফেললো যে সে মানে তার কাজের উপরে ভিত্তি করে নাকি জন্মটা হয় সৃষ্টির উপরে, মানে ওই মুখ থেকে সৃষ্টি করলেই সেখানেই জন্মটা হয়ে যায়।
সৃষ্টি মানে কি?
এখানে আমি বলতে চাই
সৃষ্টি মানেটা কি, এটাকে একটু বলুন।
সৃষ্টি মানে কি জন্ম, জন্ম কোনো কিছু উৎপত্তি।
আচ্ছা, আপনাকে ধরেন আপনাকে সৃষ্টি করা হয়েছে ব্রহ্মার পা থেকে, তাহলে আপনি কোন কোন ক্যাটাগরিতে পড়বেন ভাই?
শূদ্র
বর্ণবাদের শূদ্র। তাহলে আপনাকে তো সৃষ্টি করা হলো এখান থেকে। এরপর শূদ্র হয়ে ধরেন আপনি জন্ম হয়ে আপনি কি ব্রাহ্মণ হইতে পারবেন? শূদ্র হয়ে জন্মাইছেন আপনি, আপনি কি ব্রাহ্মণ হইতে পারবেন?
হতে পারবে না সে যদি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে।
কিভাবে? আপনি কয়েকটা উদাহরণ দেখান তো। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি যে রামায়ণের ভিতরে যে জিনিসটা বলা আছে, শূদ্র শম্ভুক সে ধর্মগ্রন্থ পাঠ করত এবং রাজা রামের আরাধনা করেছিল দেখে রাজা রাম নিজ হাতে তাকে হত্যা করেছে।
করা হলো এখান থেকে।
এটা তো পুরো হচ্ছে নিজের যদি ক্ষমতা আমি বসাতে চাই তাহলে তো আমি নিজেকে দমন করে রাখবোই। সেটা তো তার
মানে আমি বুঝিনি, কথা বুঝিনি, কথা ভালো করে বলেন ভাই।
মানে কেউ যদি তার ক্ষমতা প্রকাশ করতে চায়, সে যদি হচ্ছে তখন কোনো কাউকে হচ্ছে জোর করে করতে চায়, ওখানে আমি কি করব?
না না, এখানে না না, রাজা রাম হচ্ছে শূদ্র শম্ভুককে হত্যা করেছিল, কারণ হচ্ছে সে শূদ্র ঘরে জন্ম নিয়ে সে জাতিতে শূদ্র হয়ে শূদ্র বর্ণের অন্তর্ভুক্ত হয়ে সে কিভাবে, কত বড় সাহস তার, সে ধর্মগ্রন্থ পাঠ করেছে এবং সে রাজা রামের উপাসনাও সে করেছে, এই কারণে তাকে হত্যা করেছিল আপনাদের রাজা রাম।
সেটা তো আপনি তার কাছ থেকে শুনে আসবেন।
তাহলে তাহলে সেই লোকটা যদি সেই লোক শম্ভুক যদি তার কর্মের উপরে যদি ভিত্তি করে, যদি আপনাদের হিন্দু সিস্টেমে যদি কর্মের উপরে ভিত্তি করে হয়ে থাকে, তাহলে সেই লোকটা শূদ্র ঘরে জন্মগ্রহণ করে তো ব্রাহ্মণের থেকেও ভালো কাজ করেছে, মুনি ঋষির কাজ করেছে।
আমার না, আমাদের এখানে এটা না।
তাহলে রাজা রাম তাকে কেন হত্যা করতে গেল?
না আসিফ ভাই, আপনি ওনাকে শুধু জিজ্ঞেস করেন একটা জিনিস করেন যে সৃষ্টির এই যে শূদ্র, এই যে এই কথাটা এখানে লেখা আছে যে এই সকল সৃষ্টির মানে সৃষ্টি হবে কোথা থেকে? ব্রাহ্মণের পাত থেকে হবে শূদ্র। আচ্ছা, ওনাকে শুধু জিজ্ঞেস করেন যে কি এই শূদ্রের যে সৃষ্টি সেটা কি জন্মের পরে না জন্মের আগে? সৃষ্টি কথাটা মানে জন্ম করেন এখন ব্রহ্মা একজন, এই যে আমাদের যে ভাইটা আসছেন উনি মনে করেন যে জন্মগ্রহণ করছেন এবং তাকে ব্রহ্মার পা থেকে বানানো হয়েছে, পা থেকে সৃষ্টি করা হয়েছে। উনি তো আসার পরে সৃষ্টি হয় নাই, সৃষ্টি হয়ে তো এসছেন। তার মানে উনি পা থেকে যে সৃষ্টি হয় তার মানে যে শূদ্র। এখন উনি বলছেন যে উনি শূদ্র হিসেবে, উনি জন্মগ্রহণ করেছেন শূদ্র হিসেবে, তাহলে উনি ব্রাহ্মণ যেতে পারবেন। যেখানে ব্রহ্মা ওনাকে সৃষ্টি করছে শূদ্র হিসেবে, সেখানে উনি কিভাবে ব্রাহ্মণ হিসেবে যেতে পারবেন? প্রশ্নটা কি এখানে না?
ভাই
ওনাকে সৃষ্টি
মানে মানে
ভাই ভাই
করা হয়েছে শূদ্র
মানে মানে
আমি
হিসেবে।
মানে ব্রাহ্মণদের তো সৃষ্টি করা হচ্ছে মুখ থেকে, এখানে ব্রহ্মার মুখ থেকে।
বলবো,
তাহলে আপনাকে আগে পা থেকে সৃষ্টি করছে, তারপর আপনি ভালো কাজ করছেন, তখন কি ব্রহ্মা আপনাকে আবার তুইলা নিয়ে আবার মুখ দিয়ে সৃষ্টি বানায় তারপর আবার পাঠাবে?
আমার বলতে দেন, বলতে দেন ভাই, বলতে দেন
মানে মানে ব্রাহ্মণের এটা তো কর্মের উপর ভিত্তি করে না, এটা তো স্পষ্ট বোঝা যায়।
ভাই, বলতে দেন একটু।
হ্যাঁ, আপনি তো বললেনই, কি বললেন এটা আপনি?
আরে ভাই বলতে তো দেবেন, একটু হলেও বলতে দেন।
এই যে এই কান্নাকাটি আপনারা করবেন, বলতে দিলেন না, বলতে দিলেন না।
আরে ভাই আমি অমিত ভাইয়ের সাথে সেদিন 1.5 ঘন্টা ছিলাম, ভাই এত সুন্দরভাবে কথা বললো, আর আপনি আর বলতেই তো দিলেন না।
ভাই আমি খুব খারাপ ভাবে কথা
ভাই, বিদায় করে দিলাম। আসিফ ভাই সরি, আমি এগুলো নিতে পারবো না ভাই, সরি, বিদায় করে দিছি। এই ধরনের স্টুপিডিটি নিতে পারবো না ভাই। যখন কথা বলতে না পারে তখন শুরু করে দেয় বলতে দেন নাই, বলতে দেন নাই, বলতে দেন নাই। অমিত ভাই তারে বলতে দিছে, আসিফ ভাই তারে বলতে দেন নাই। স্টুপিডিটির একটা লেভেল আছে। আমি হ্যাঁ হ্যাঁ আমি কিছু বলতে চাই।
অমিত দা নতুন টেকনোলজি।
অমিত দা নাকি কিছু বলতে চাই, অমিত ভাই বলেন।
হ্যাঁ, এইটা দেখুন, এইটা হচ্ছে মনুসংহিতা। হ্যাঁ, এইটা মনুসংহিতাতে দেখুন, এই যে ভার্সটা বলছে, এই যে এইখানে দেখছেন এই ভার্সটা কিন্তু এই কথাটাই বলছে। এইটা হচ্ছে পুরো রীতিমতো ওই যে আসিফ ভাই যেমন দেখান না, ওই কি বলে ওটাকে, কি ওই তাফসির ওইরকম হচ্ছে, যেরকম হয় সেরকম হচ্ছে আমাদেরও টিকা হয়, ঠিক আছে। তা সেরকম অনেক লোক টিকাকারক আছেন, সেই টিকাটা হচ্ছে এখানে, এই টিকাগুলো সব সংস্কৃতে লেখা, ওগুলো অত আমি বিশদে যাচ্ছি না।
এইখানে হচ্ছে সমস্ত কিছু সংস্কৃতে লেখা, তার যে মূল অর্থটা সেটা হচ্ছে এটা: সৃষ্টিকর্তা পরমেশ্বর ভূলোকাদি প্রজা বৃদ্ধি করিবার মানসে আপন মুখ, বাহু, উরু, পদ হইতে ক্রমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারি বর্ণের সৃষ্টি করিলেন। অর্থাৎ মুখ হইতে ব্রাহ্মণ, বাহু হইতে ক্ষত্রিয়, উরু হইতে বৈশ্য, পদ হইতে শূদ্রের সৃষ্টি করিলেন। সৃষ্টিকর্তা জগদীশ্বর আপন শরীরকে দুই খণ্ডে ভাগ করিয়া অর্ধাংশে পুরুষ অর্ধাংশে নারী হইলেন। ওই উভয়ের পরস্পর সংযোগে বিরাট নামক পুরুষ উৎপন্ন হইল। ঠিক আছে, এরকম করে অনেক কিছুই এখানে আছে। এটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার, মানে এটা মনুসংহিতার ফার্স্ট চ্যাপ্টার। তো এই যে ফার্স্ট চ্যাপ্টারটা আসে, এই ফার্স্ট চ্যাপ্টারটা আসে মূলত যে ইয়েটা আসে সেটা নাসাদিয়া সুক্তম থেকে আসে। এখানে দুটো সুক্তম আছে, এখানে একটা হচ্ছে পুরুষ সুক্তম, একটা নাসাদিয়া সুক্তম। তো এইটাই এই নাসাদিয়া সুক্তম থেকেই মোটামুটি ব্যাখ্যাটা মনু তুলেছেন আর কি। দেখুন এখানে কিন্তু এটা ক্লিয়ারলি এই জিনিসটাই লেখা আছে, এবং এই সংস্কৃতটা পড়লেও আপনি বুঝতে পারবেন যে সেই কথাটাই বলছে কিন্তু এখানে, মানে এখানে মানে আমার এটা আবার কি হলো, হ্যাঁ দেখুন এখানে কিন্তু সেই কথাটাই বলছে যে এই ইয়ে থেকে মুখ থেকে, সেই মুখ থেকে মুখ, পা, বাহু, এবং ইয়ে থেকে উরু এবং পদ থেকে এগুলো সৃষ্টি করছে, সেগুলো কিন্তু ডিরেক্টলি এটা বলছে। এরকম নয় যে আচ্ছা এটা কি দেখা যাচ্ছে স্ক্রিনটা? হ্যাঁ দেখুন এখানে কিন্তু সেটাই বলছে, কিন্তু এটা কিন্তু কখনোই ওরকম এই মানে এখানে কিন্তু এই কর্মের কথা বলছে না, এখানে ডিরেক্টলি ওই কথাটা বলছে যে সৃষ্টি করা হয়েছে ইয়ে থেকে। সুতরাং এখানে আর কোনো
আচ্ছা,
না না অমিত দা ওই
কনফিউশন থাকার কথা নয়।
দেখাচ্ছিলেন? আচ্ছা, আসিফ ভাই কি দেখাচ্ছিলেন নাকি দেখানো হয়ে গেছে?
কর্ম, আচ্ছা আচ্ছা।
ভাই আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, সেটা খুঁজতেছিলাম, সেটা পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা, বলেন।
সেটা হচ্ছে গিয়ে, সেটা আমি একটু বলে দিই যে একজন শূদ্রের কিন্তু মানে জ্ঞান অর্জনের, ধর্ম জ্ঞান অর্জনের অধিকার নেই। সেটা আমি একটু খুঁজতেছি, একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা তাহলে
আপনি কি মাতঙ্গের কথা বলছেন আসিফ ভাই? আপনি কি মাতঙ্গের কথা বলছেন
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ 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 ভাই, আপনি অমিত ভাই তাহলে আপনি একটু বলেন ভাই।
আসিফ ভাই? আপনি কি মাতঙ্গের কথা বলছেন? আচ্ছা, মাতঙ্গের গল্পটা হচ্ছে এরকম যে একজন ব্রাহ্মণ আর একজন ব্রাহ্মণের একজন পত্নী ছিলেন। তা ওই পত্নী একজন শূদ্রের সাথে সহবাস করে একটি তার সন্তান হয়। তো সেই সন্তানের নাম হয় মাতঙ্গ। এবার এই মাতঙ্গ এবং তার পিতা এরা উভয়ই তারা জানতো না যে এই মাতঙ্গ একজন মানে একজন বিবাহ বহির্ভূত সম্পর্কের মানে ইয়ার উপাদান, মানে সেখান থেকে উৎপন্ন হয়েছে সেরকম সেটা জানতো না মাতঙ্গ, সেটা নিজে জানতো না। তো মাতঙ্গ একদিন তার পিতাকে সাহায্য করার জন্য একবার যজ্ঞে সাহায্য করার জন্য যজ্ঞের মানে বিভিন্ন ইয়ে আনতে যায়, বিভিন্ন মানে ওই উপাদান যা কিছু দরকার হয় সেগুলো আনতে যায়। তখন একটা ছাগল তাকে বলে, এই বেটা তুই বেটা শূদ্র, তুই এসে যজ্ঞ করে কি করবি? তো তখন সেই তার কাছ থেকে জানতে পারে, বিভিন্ন তার মাকেও গিয়ে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে করে জানতে পারে যে সে শূদ্র, হ্যাঁ, কারণ তার পিতা শূদ্র বলে সে শূদ্র, হ্যাঁ। এরকম নয় যে ব্রাহ্মণের পরিবার মাতা ব্রাহ্মণ সেরকম হলেও সে মানে মাতা ব্রাহ্মণী, সে কিন্তু শূদ্রই হয়েছে কারণ তার পিতা শূদ্র।
কি, আচ্ছা একটু কি সংক্ষেপে করা যায়? মানে আমরা আসলে চাচ্ছিলাম একটু, মানে অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু আমরা আসলে কোনো আলোচনা পাচ্ছিলাম না।
হ্যাঁ।
আমরা একটু দেখি তাহলে যারা যুক্ত হয়েছে তাদের সাথে একটু কথা বলি একটু। আমরা আমাদের সাথে অমিত যুক্ত হয়েছে। অমিত, আপনি যদি নিজেকে আনমিউট করে বলতেন কাইন্ডলি আপনি যা বলতে চাচ্ছেন। আপনি কি হিন্দু?
হ্যাঁ ভাই, আমি আপাতত এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন তাহলে। আপনি আছেন?
আচ্ছা, আমি অমিতদার কাছে আমার একটা প্রশ্ন আছে।
আহ, দাদা, আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছি রিবার্থ নিয়ে আর কি।
নিশ্চয়ই বলুন।
তো এটা আমি একটা research পেপারও দেখলাম আর কি।
আচ্ছা,
এখন ওটা থিওরিটিক্যাল না প্র্যাকটিক্যাল কিছু আমি জানি না, কিন্তু ওইখানে বলছে এ পর্যন্ত 2500 মানুষকে পাওয়া গিয়েছে যারা আগের জন্মে কথা মনে করতে পারছে, এরকম আর কি। এখন এটা নিয়ে কি কোনো সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আছে?
না না,
দেখুন এখানে রিবার্থের আপনি যে পেপারটা পেয়েছেন সেই পেপারটা একটু নিয়ে আসুন, ওইটা পেপারটা নিয়ে সেটা কোথায় বেরিয়েছে সেটা একটুখানি দেখা যাক। আর আরেকটা জিনিস সেটা বলি, সেটা হচ্ছে রিবার্থের কথাটা যদি আপনি এরকম ভাবে ধরতে চান যে একজন মানুষ বা যে কোনো একটা প্রাণী সে যখন মারা যায়, তার মৃত্যুর পরে সেই দেহটা সরলীকৃত হয়ে তার যে প্রোটিন বা যে সমস্ত প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট যা কিছু উপাদান থাকে তা সরলীকৃত হয়ে পরিবেশেই ফিরে যায়। সেখান থেকে সেই সরলীকৃত ইয়ে থেকে উদ্ভিদ তৈরি হয়, সেই উদ্ভিদটা সেখান থেকে ফল থেকে একটা ছাগল খায়, ছাগল থেকে একটা বাঘ খেলো, বাঘ আপনি খেলেন, এরকম করে এই সাইকেলটা যদি ভাবেন ঠিক আছে, সেক্ষেত্রে রিভার্ট ভাবতে পারেন, সেটা পুনরায় সেটা রিসাইকেল হচ্ছে সেটা ভাবতে পারেন। কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন যে একটা ধরুন হচ্ছে মেমোরি যে কথাটা বলছেন, এই মেমোরিটা কিভাবে থাকে? দেখুন একটা মানুষের যদি কনকাশন হয় বা এরকম, মানে ধরুন হচ্ছে মাথায় আঘাত লাগলো, তার মেমোরিটা ঘেটে যায়, ঠিক আছে, তার এই স্মৃতিশক্তি এই সমস্তগুলো ঘেটে যায়। তার মানে এটা বোঝা যাচ্ছে এই মেমোরি জিনিসটা কোথাও একটা জায়গায় সংরক্ষিত থাকে। তার মানে সে যখন মারা যাবে সেখানে নিশ্চয়ই সেই সংরক্ষিত ব্যাপারটা, সেই নিউরাল নেটওয়ার্কটা, সেই স্নায়ুর যে ইয়েগুলো আছে সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সেই ইয়েটা সংরক্ষিত থাকার কোনো কথা নেই, ঠিক আছে। সেটা যেহেতু নষ্ট হয়ে গেল, তাহলে সেটা সংরক্ষিত থাকার কোনো জায়গা নেই, সুতরাং সেটা ট্রান্সফার হতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে এই কথাটা বলছেন এর জন্য একটা বই আমি পড়েছিলাম, মেনি লাইভস মেনি মাস্টার্স বলে একটা পড়েছিলাম। সেখানে এই ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি, কেউ যদি comment করেন আমি একটুখানি দেখি। তা এই মেনি লাইফ মেনি মাস্টার্সে এই ভদ্রলোক ইনি রিগ্রেস করেন। রিগ্রেশন মানে মানে একজন মানুষকে সম্মোহন করেন, সম্মোহন করে তাকে বলেন যে তুমি পেছিয়ে যাও, জন্মে পেছিয়ে যাও, এই ধরো 5 বছর পেছিয়ে যাও, এমনি করে হচ্ছে জন্ম হলো, এই তোমার জন্ম হলো মনে করো কি হচ্ছে, এই ধরো তুমি মরে গেছো, এর আগের জন্মে ফিরে যাও, এরকম করে ফিরিয়ে নিয়ে যায়। তো সেখানে একটা কথা বলছে, হঠাৎ করে দেখি যে তিনি মানে রীতিমতো দাবি করছেন যে এই কথাগুলো প্রত্যেকটা ঘটনা সত্যি, এরকম দাবি করছেন। তো ওইখানে একটা গল্প দেখি যে একজন ভদ্রমহিলাকে পিছিয়ে নিয়ে গেছে, খ্রিস্টপূর্বে ফিরিয়ে নিয়ে গেছে। তো সেই খ্রিস্টপূর্বে ফিরিয়ে নিয়ে গিয়ে সেখানে তাকে জিজ্ঞেস করছে তুমি কোথায় আছো, সে বলছে আমি 500 খ্রিস্টপূর্বাব্দে আছি। ভাই 500 খ্রিস্টপূর্বাব্দের যে লোকজন তারা কি সত্যিই জানতো? আপনি একবার ভাবুন তো যে আমি 500 খ্রিস্টপূর্বাব্দে আছি, এটা কখনো জানতো? সেটা তো যীশু খ্রিস্টর মানে ইয়েতে যীশু খ্রিস্টের জন্মের হওয়ার পরে সেটা তো ডিফাইন হলো যে কোনটা খ্রিস্টাব্দ কোনটা খ্রিস্টপূর্বাব্দ, তারা কি জানতো? মানে এটা কখনো সম্ভব? এই ধরনের যে মানে বোকার মতো যে সমস্ত research।
আমি ভাই একটু সংক্ষেপ করা যায় প্লিজ।
হ্যাঁ নিশ্চয়ই। তো দেখুন এগুলো হচ্ছে পুরো বোকার মতো কথা, এর মধ্যে কোনো সত্যি কিছু থাকতে পারে না। আপনি যদি ইয়েতে পান তাহলে প্লিজ নিয়ে আসুন রিভার্টটা
আচ্ছা, আমি
আমি ইউটিউবে অনেক
যারা আমরা দেখব।
না, আমি আরেকটা জাস্ট ছোট কথা বলে নি, একদম ছোট কথা বলে নি।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, মানে মানে ব্যাপারটা হচ্ছে এই ধারণাগুলো তৈরি হয় আমাদের হিন্দু ধর্মের এই প্রাচীনকালের ধারণা, তো তৎকালীন সময়কার মানুষের এত বোধ বুদ্ধি ছিল না। আমার যতদূর ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা, তারা প্রকৃতির বিভিন্ন জিনিস দেখে তাদের বিভিন্ন যে তত্ত্ব তারা আবিষ্কার করেছিল। যেমন আমার যতদূর ধারণা যে সূর্য উঠছে এবং অস্ত যাচ্ছে, বা ওই আপনার সমুদ্রের ঢেউ সমুদ্রের পাড়ে আসছে আবার ফিরে যাচ্ছে, এই ধারণাগুলো অন্তত আমার মনে হয় এই রিবার্থের ক্ষেত্রে, যে হিন্দু ধর্মের যে রিবার্থের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছিল, এটা আমার মনে হয়।
ফারাজ ভাই বোধহয় শুরুতে কিছু একটা বলতে চাচ্ছিলেন। ফারাজ ভাই, কোশ্চেনটা শোনা মাত্র আমার মনে হচ্ছিল আপনি কিছু বলবেন।
না না না, কিছু বলবো না ভাই, কিছু বলবো না। যে আমি অমিত ভাই বেশ ভালো মতো এক্সপ্লেন করে দিছেন। রিসার্চ পেপারের কথা শুনে একটু মানে অবাক হয়ে গেছিলাম। যাই হোক, আনলে তো বোঝা যাবে ভাই কি ধরনের research পেপার সেটা, পুনর্জন্মের research।
আচ্ছা ভাই, আমি যদি পারি অন্য একদিন ওটা আমি খুঁজে নিয়ে আসবো ভাই। আর আপনাদেরটা আমি ভাই দেখি, আমারে তো আপনারা পুরো নেশা ধরাই দিছেন আরকি।
আচ্ছা, কি আর করবেন ভাই,
ভাই এখন তো সারাদিন মানে আপনাদের এই এখন লাইভ দেখি, আবার আগের ভিডিও দেখি, এটা করেই যাচ্ছে।
তাহলে তো মুশকিল ভাই, নেশা তো বইয়ে হওয়া ভালো, জ্ঞানে হওয়া ভালো, আমাদের লাইভে নেশা হইলে তো মুশকিল।
<chuckles> না না, ঠিক আছে, আমি এগুলো দেখছি আর পাশাপাশি অন্যগুলোও পড়ার চেষ্টা করছি।
আচ্ছা মাতো ভাই, একটা লাইন আমি একটু বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ আসিফ ভাই।
ভাই, সৌদি আরব থেকে একটা পিএইচডি থিসিস পেপার বের হয়েছিল, সেখানে বলা হচ্ছে পৃথিবী হচ্ছে ফ্ল্যাট। হ্যাঁ, সৌদি আরব থেকে পিএইচডি পেপার বের হয়েছিল, সেখানে দাবি করা হয়েছিল পৃথিবী হচ্ছে ফ্ল্যাট, এবং তিনি প্রমাণ করেন।
ভাই তারা কি দাহা শব্দের অর্থটা জানতো না ভাই?
একটু নেটে সার্চ করেন, এই পেপারটা পেয়ে যাবেন, এটা এই বিষয়ে নিউজটা পেয়ে যাবেন। খুবই চমৎকার পিএইচডি পেপার।
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে ভাই আমি আজকে আসি তাহলে ভাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। শুভরাত্রি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। আমরা পরের জনের কাছে যাই। আমি পেয়েছি পিএইচডি থিসিস পেপারটা, আমি দেখাচ্ছি একটু এখানে স্ক্রিনে।
হ্যাঁ। Oh boy.
Only যদি তারা একটু জাকির নায়েকের কাছ থেকে জেনে নিত যে দাহাহা শব্দের অর্থ হচ্ছে উটপাখির ডিম।
খবরটা আপনারা দেখে নিন, পৃথিবীকে ফ্ল্যাট বলা হয়েছে, তারা পিএইচডি থিসিসের মধ্যে এটা নিয়ে একটা থিসিস করেছে রীতিমতো। বাহ চমৎকার। এখানে ফ্ল্যাট একটা ছবি দিলেই ভালো করতো মনে হয়। আচ্ছা, আমরা তাহলে দেখি পরের জন যিনি আছেন আমাদের সাথে উনি কি বলেন এরপরে। আচ্ছা, অমিত ভাই তো কথা বললেন না, ঠিক আছে তাহলে অমিত ভাই ভালো থাকবেন।